আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সন্ধ্যায় চটপটি দিয়ে আমরা নাস্তা করে নিলাম। তো সবাই মিলে ঝাল ঝাল চটপটি খেলাম। চটপটি খাওয়া শেষ, এবার কিছু বাজার নিয়ে আসলো, সেই বাজার তুলে রাখলাম।
তো এবার রাতের খাবার রান্না করব। রাতে আমরা খিচুড়ি রান্না করলাম। আজকে আমরা সবজির খিচুড়ি রান্না করব। খিচুড়ি হয়ে এসেছে প্রায়, এর মধ্যে আমরা ধনেপাতা দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে এসেছে প্রায়, তাই এর মধ্যে আমরা পেঁয়াজ টালা দিয়ে দিব এক্সট্রা ঘ্রাণের জন্য। আমাদের খিচুড়ি হয়ে গেছে। এবার খিচুড়ি খাওয়ার জন্য আমরা শুটকি ভর্তা করব। তো প্রথমে আমরা শুটকিগুলো টেলে পাটায় বেটে নিব। তো আমাদের ভর্তা বানানো শেষ, খিচুড়িও রান্না করা শেষ। এবার গরম গরম খেয়ে দেখব। আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।